দুর্গাপুরে 7 নম্বর ফর্ম জমা না নেওয়ার অভিযোগে জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে সরব হল বিজেপি। বুধবার দুর্গাপুরে মহকুমা শাসকের দপ্তরের সামনে বিজেপির তরফে তুমুল বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভে নেতৃত্ব দেন বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি। বিজেপির অভিযোগ, 7 নম্বর ফর্ম জমা নিতে জেলা নির্বাচনী আধিকারিকরা তৃণমূলের চাপে অস্বীকার করছেন। তাদের দাবি, আগামী নির্বাচনের ফল আঁচ করতে পেরে তৃণমূল ক্ষমতার অপব্যবহার করে নির্বাচনী প্রক্রিয়ায় হস্তক্ষেপ করছে। জিতেন্দ্র তেওয়ারির অভিযোগ করেন যে পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার আবেদন গ্রহণ করা হচ্ছে না। কতগুলি ফর্ম জমা নেওয়া হয়নি বা কতজনের নাম বাদ পড়ার কথা ছিল তার সঠিক তথ্য প্রশাসন দিচ্ছে না বলে তিনি দাবি করেন। তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, তারা ভুতুড়ে ভোটারদের উপর ভরসা করে নির্বাচনে জিততে চাইছেন, কারণ আসল ভোটারদের উপর তাদের আস্থা নেই।
সেটা সঠিক তথ্য আমার কাছে নেই। সেটা বিভিন্ন, কেন শুধু আমরা আমাদের দলীয় স্তরে আমরা দিচ্ছি তা তো নয়, এটা ইন্ডিভিজুয়ালি যারা দলের কোনো সদস্য না তারাও এই ফর্ম জমা দিতে পারে। তো কারা কারা কত ফর্ম রেডি করেছে আমার ঠিক জানা নেই, কিন্তু এটা ঠিক যে ফর্ম জমা নেওয়া হচ্ছে না, এই পদ্ধতিটার আমরা বিরোধিতা করছি। এক্স্যাক্ট কত ফর্ম জমা হয়েছে, কতজনের নাম বাদ দেওয়া উচিত, সেটা এক্স্যাক্ট বলার মতন অবস্থায় আমি আজকে নেই। দেখুন, এটা কি করবো, আমি তো আগেই বললাম যে ভূতের উপর ভরসা করে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চায় তৃণমূল কংগ্রেস। ভুতুরে ভোটার না থাকলে তারা ভোটে জিততে পারবে না। এই দেশের নাগরিকদের উপর তাদের বিশ্বাস নেই, বাংলার সন্তানদের উপর তাদের বিশ্বাস নেই। তারা জানে যে বাংলার সন্তানরা, বাংলার মায়েরা, বোনেরা, প্রকৃত যারা বাংলার ভোটার, তারা যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে তারা ক্ষমতাচ্যুত হবে। তাই অবৈধ ভোটারদের উপর ভরসা করে তাদের নাম ভোটার লিস্টে রেখে দিয়ে তারা নির্বাচনী বৈতরণী পার করতে চাইছে, তাই এই সব কাজ করছে। তো বারবার বলেছে যে পশ্চিমবঙ্গে তো আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। এবং এটা আমরা উপলব্ধি করছি, আপনারা উপলব্ধি করছেন, সবাই দেখছে যে আলটিমেটলি এখানে শাসকের আইন চলছে। শাসকরা, শাসক দলের যারা নেতা মন্ত্রী আছেন তারা যে নির্দেশ দিয়ে দিচ্ছেন, প্রশাসনে যারা আছে তারা সে নির্দেশ মানতে বাধ্য হচ্ছে। এই পরিস্থিতি পরিবর্তন চাই। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেটা বলেছিলেন যে আসল পরিবর্তন পশ্চিমবঙ্গে আনতে হবে, আসল পরিবর্তন বলতে তিনি যেটা বলতে চেয়েছিলেন এটাও তার মধ্যে একটা, সে কারণে তো উনি স্লোগান দিয়েছেন।
অন্যদিকে বিজেপির এই বিক্ষোভকে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। দলের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন, এসআইআর এর মাধ্যমে সাধারণ মানুষকে হয়রানি করছে নির্বাচন কমিশন। তার দাবি, এই জটিলতা তৃণমূল তৈরি করেনি, বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে পরিস্থিতি তৈরি করেছে।
কি বিজেপির শুভবুদ্ধি উদয় হলো নাকি ষড়যন্ত্র? 7 নম্বর ফর্ম নিয়ে ইয়ার্কি মারা, 6 নম্বর ফর্মগুলো কোথায়? কেন একটা মানুষের ভর্তি করতে পারছে না নাম?
আমরা তো দীর্ঘদিন সেই শুরু থেকেই আমরা এসআইআর এর পিছনে লেগে আছি, মানুষের পাশে এসে দাঁড়িয়েছি, আমরা সহায়তা কেন্দ্র করেছি। মানুষ যেখানে অসহায় আতঙ্কগ্রস্ত ছিল, এসআইআরে আজকে একটা 94-95 বছরের মানুষ, তাকে শুনানি কেন্দ্রে আসতে হচ্ছে, তাকে প্রমাণ করতে হচ্ছে যে আমি ভারতীয় নাগরিক। কি রহস্য! আর ঠাট্টাই আর কি সীমা আছে। অমর্ত্য সেনকে ডেকে পাঠাচ্ছে, মোহাম্মদ শামিকে ডেকে পাঠাচ্ছে, প্রমথন দত্তকে ডেকে পাঠাচ্ছে। কি হচ্ছে কি এগুলো? যদি বিজেপির নেতাদের কিছু মানুষের ভালো করার ইচ্ছা আছে, তো তারা দলে দলে গিয়ে জ্ঞানেশ কুমারকে বলুক, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে বলুক যে এক্ষুনি এই মুহূর্তে এই এসআইআরটাকে বন্ধ করুন, যেটা
সবে মিলিয়ে 7 নম্বর ফর্ম জমা নেওয়া না নেওয়া নিয়ে প্রশাসন এবং রাজনৈতিক চাপানুতরে দুর্গাপুরে নতুন করে বিতর্ক তুঙ্গে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.